ভ্যাট বাড়ানোয় তেমন কোনো অসুবিধা হবে না বলেছেন খাদ্য উপদেষ্টা। মাদারীপুরে একটি অনুষ্ঠানে যোগ দিয়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলেন খাদ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা আলী ইমাম মজুমদার। খাদ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেছেন, সরকারের রাজস্ব প্রয়োজন, প্রচুর ভর্তুকিও লাগে। এই অর্থ কোথাও না কোথাও থেকে সংগ্রহ করতে হয়। তাই কিছু পণ্যের উপর ভ্যাট বাড়ানো হয়েছে, এতে তেমন কোনো অসুবিধা হবে না। আজ সোমবার সকালে মাদারীপুর সার্কিট হাউসে এক অনুষ্ঠানে যোগ দিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। এবছর অকাল বন্যায় আমন ফসলের ক্ষতি হয়েছে উল্লেখ করে খাদ্য উপদেষ্টা বলেন, এতে খাদ্য নিরাপত্তা ঝুঁকিতে ছিল, সেই ঘাটতি পূরণের জন্য বর্তমান সরকার চেষ্টা চালাচ্ছে। বিদেশ থেকে খাদ্য আমদানির ব্যবস্থা করা হয়েছে। আগামীতে ভালো ফসল হবে। ইরি ধানের বাম্পার ফলন হলে চাল বিদেশ থেকে আমদানি করতে হবে না। অন্তর্বর্তী সরকারের প্রথম দায়িত্ব বিদেশ থেকে খাদ্য আমদানি করা, দেশের বিভিন্ন স্থানে সেই খাদ্য সঠিকভাবে পৌঁছানো। দেশের চালের বাজার স্থিতিশীল রাখতে আমদানি কার্যক্রম সহায়ক হবে। আলী ইমাম মজুমদার আরও বলেন, ওএমএস এর সুবিধা বাড়ানোর চিন্তা করা হচ্ছে। এরই মধ্যে প্রতি উপজেলায় দুই টন করে চাল দেওয়া হয়েছে। খাদ্য বান্ধব কর্মসূচিতে আগামী দুই মাস দেশের পঞ্চাশ লাখ উপকারভোগী মাত্র পনেরো টাকা কেজিতে তিরিশ কেজি করে চাল পাবেন। খাদ্য মন্ত্রণালয়ের দুর্নীতি নিয়ে এক প্রশ্নের জবাবে আলী ইমাম মজুমদার বলেন, খাদ্য মন্ত্রণালয়ের কিছু অনিয়ম আছে, সেই সম্পর্কে দুদক অনুসন্ধান করছে। ভবিষ্যতে এই অনুসন্ধান চলমান থাকবে। এ সময় উপস্থিত ছিলেন মাদারীপুরের জেলা প্রশাসক মোসাম্মদ ইয়াসমিন আক্তার, পুলিশ সুপার মোহাম্মদ সাইফুজ্জামান, স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল আলম প্রমুখ।
Moumita Tonni, GBC TV, Dhaka.